আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসুন আপনাদেরকে আজকে আমি আমার বাড়িতে যে চাল কুমড়া গাছ হয়েছে সেগুলো ভিডিও করে দেখাবো। তো দেখে সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। তো চলেন ভিডিওটা দেখে আসি, আর কোথায় কোথায় গাছটা হয়েছে দেখলে বুঝতে পারবেন যে কী অবস্থা। ওকে, চলুন তাহলে দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে দেখেন আমাদের বাড়ি এখন চাল কুমড়া বাড়ি। এটা হচ্ছে আমার আতাফল গাছ, এটা বড়ই গাছ, ওই পাশে এটা শিউলি ফুলের গাছ, এখানে পেঁপে গাছ, এখানে নিম গাছ। তো গোটা বাড়িতে যা যেখানকার আছে সব আপনার হয়ে গেছে চাল কুমড়া বাড়ি। মানে কি বলবো, যে এখানে দেখেন একটা কুমড়া, কিছু কিছু কুমড়া ধরে আছে, ওগুলো সব বড়ি, ডালের বড়ি বানানোর জন্য, পুর করার জন্য রেখেছি। দেখেন আমার গোটা বাড়ি এখন চাল কুমড়ার জঙ্গল বাড়ি। যখন যেভাবে যেদিকে পারছে উঠে গেছে। এত বড় গাছ জীবনে দেখি নাই, দেখলাম চারিদিকে হয়েছে, এমন কোনো দিক নাই যে বাদ আছে। এই যে দেখেন নিম গাছের মধ্যেও উঠে গেছে, মানে কোনো জায়গা বাকি নেই। গোটা ছাদের মধ্যে, আবার এই যে কাপড় শুকাতে দিয়ে দড়ির মধ্যেও যায়। চাল কুমড়ো বেশ অনেকগুলোই ধরলো, এই যে ছোটো ছোটো ধরে আছে অনেকগুলো। তো আপনাকে দেখাই, এখানে একটা চাল কুমড়া কিন্তু অলরেডি ধরে আছে। এই যে দেখেন, এই যে আরও অনেকগুলো আছে, জায়গায় জায়গায় ছড়াই ছিটে আছে। এটা হচ্ছে নিম গাছে দেখালাম। দেখেন আমাদের বাড়ি বাদ দিয়ে এখন আমার চাচাদের বাড়ির ওই সাইডেও চলে গেছে সজিনা গাছ দিয়ে। মানে কি পরিমাণ যে চাল কুমড়ার গাছ এত বড় হয়েছে, অনেক। গোটা বাড়িটা এখন জঙ্গল। এই যে একটা এখানে দেখেন চাল কুমড়া ধরে আছে, এই যে এই জায়গায় জায়গায় একটা দুইটা এরকম ধরে আছে। তো চাল কুমড়ার পাশাপাশি আমার একটা ছোট্ট এই যে পেঁপে গাছ আছে, অনেকগুলো গাছ ছিল, শেষ হয়ে গেছে এখন। এই যে অনেকগুলো পেঁপেও কিন্তু ধরে আছে। তো সব কিছু মিলাই গোটা বাড়িটাকে এখন আর চেনা যাচ্ছে না, জঙ্গল বাড়িতে পরিণত হয়েছে। তো আপনাদেরকে আমার গোটা বাড়িতে যে চাল কুমড়া গাছটা হয়েছে এটা তো দেখালাম। তো অনেক গরম, কেমন লাগছে বলেন? এরকম এত বড় গাছ, চাল কুমড়ার গাছ দেখেছেন কখনো? গোটা বাড়ি একেবারে ছেয়ে আছে। তবে ভালো ধরেছে আল্লাহর রহমতে, অনেক ধরেছে। তো অনেকে দিয়েছি, খেয়েছি। তো সবাই দোয়া করবেন। আর গাছপালা, সবজি এগুলো চাষ করতে আমার খুবই ভালো লাগে। আর আল্লাহর রহমতে আমি আজ পর্যন্ত যে গাছগুলো লাগাইছি, মানে প্রতিটা গাছেই ফল ধরেছে, ফল না ধরা হয়নি কখনো। আর আমার গাছ লাগালে সবসময় আমার হাতে যে কোনো গাছ কিন্তু হয়। তো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।